যুব উন্নয়ন থেকে যদি ট্রেনিংটা নিয়ে নেন, 3 মাস, 6 মাস, 2 মাস বিভিন্ন মেয়াদে কোর্স আছে, আপনারা ওইখানে আবেদন করে অনলাইনের মাধ্যমে ওইখানে কোর্সগুলো করলে মোটামুটি ওইখান থেকে যে ধারণাটা পাবেন ওইটা দিয়ে অ্যাটলিস্ট একটা খামার পরিচালনা করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, আপনি ধরেন একটি কমার্শিয়াল খামার তৈরি করবেন। একটি কমার্শিয়াল খামার তৈরি করার আগে আপনার পূর্ব প্রস্তুতি কি নেওয়া উচিত বা কি কি বিষয় আপনার জানা উচিত, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। বেসিক্যালি আপনি ধরেন একটি খামার যখন করবেন তখন আপনাকে সর্বপ্রথম আপনাকে যে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা বলতে ধরেন আপনি যে এলাকাতে আছেন, আপনি কি শহর কেন্দ্রিক না একবারে পল্লীতে মানে গ্রামে আছেন, আপনি যেখানে আছেন ওইখানকার বাজার ঘাট, ওইখানকার চাহিদা কি, ওইখানকার কি আপনার দুধের চাহিদা বেশি না মাংসের চাহিদা বেশি, মানে যেটার চাহিদা থাকে আপনি ঠিক ওই অনুপাতে আপনি খামারটা সাজাবেন। দেন তারপর আপনি একটা বাসস্থান নির্মাণ করবেন। এখন ধরেন আধুনিক যুগ, মোটামুটি মানসম্মত একটা আধুনিক খামার মানে সেট করবেন, যাতে আপনি ইজিলি ধরেন আধা ঘন্টার কাজটা আপনি 20 মিনিটে করে ফেলতে পারেন, 20 মিনিটের কাজটা 10 মিনিটে করে ফেলতে পারেন, এরকম একটা শেড নির্মাণ করবেন। তারপর আপনি 3 নম্বর যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার যদি এই বিষয়টাতে আপনি একটু অবহেলা করেন বা পরিপূর্ণ জ্ঞান না থাকে তাহলে আপনি কিন্তু অনেক বড় লস করার সম্ভাবনা বেশি। ধরেন আপনি যে খামারটা করবেন, আপনি ধরেন মধ্যরাতে ধরেন রাত্রে 11টা বাজে, 12টা বাজে বা 1টা বাজে হঠাৎ করে একটা গরু অসুস্থ হয়ে গেল, তাৎক্ষণিক কিন্তু আপনি ডাক্তার পাবেন না। বা ধরেন নিলেন দিনের বেলায় গরুটা অসুস্থ হলো, তখন আপনি কি করবেন? একজন ডাক্তার আনবেন, ডাক্তার আনলে কিন্তু ওকে মিনিমাম 500 থেকে 600 টাকা ওকে ভিজিট দিতে হবে, তারপর ওষুধ, দেন আদার্স খরচ, দৌড়াদৌড়ি, পেরেশানি এগুলো তো আছে। আর যদি আপনি প্রাথমিকভাবে ট্রিটমেন্টটা জানেন, ধরেন একটা গরু হঠাৎ করে খাবার খাচ্ছে না, বা একটা কাশি দিল, বা একটু পায়ে ব্যথা পাইছে, বা একটু ফুড পয়জনিং হয়েছে, একটু ডায়রিয়া হয়েছে, এই টাইপের প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে এগুলো যদি আপনারা ধরেন শিখে রাখেন, জ্ঞান অর্জন করে থাকেন, তাহলে কিন্তু আপনি তাৎক্ষণিক রাত হোক দিন হোক তখন আপনি এই প্রবলেমটা দেখে চিকিৎসা দিবেন, তখন কিন্তু আপনার বাড়তি টাকাগুলো লাগতেছে না। তো এদিক থেকে কিন্তু আপনার খরচটা কমে যাচ্ছে। এখন বলতে পারেন যে আপনারা একবারে নতুন নতুন করে শুরু করবেন, তখন আপনাদের এই অভিজ্ঞতাটা কোত্থেকে হবে? হ্যাঁ, এই অভিজ্ঞতাটা আপনারা দুইটা ভাবে অর্জন করতে পারেন। এক হলো যুব উন্নয়ন ট্রেনিং সেন্টার আছে, আপনারা ওই যুব উন্নয়ন থেকে যদি ট্রেনিংটা নিয়ে নেন, 3 মাস, 6 মাস, 2 মাস বিভিন্ন মেয়াদে কোর্স আছে, আপনারা ওইখানে আবেদন করে অনলাইনের মাধ্যমে ওইখানে কোর্সগুলো করলে মোটামুটি ওইখান থেকে যে ধারণাটা পাবেন ওইটা দিয়ে অ্যাটলিস্ট একটা খামার পরিচালনা করতে পারবেন। আর ধরেন আপনি যুব উন্নয়নের ট্রেনিং নেওয়ার মতো আপনি সুযোগ পাচ্ছেন না, তখন আরেকটা কাজ করতে পারেন, আপনার আশেপাশে ধরেন আপনার এলাকার আশেপাশে বা আপনার পরিচিত যদি কারো খামার থেকে থাকে, এগ্রো থেকে থাকে, ওদের সাথে একটু কথা বলে ভালো করে ওদেরকে কনভিন্স করে আপনি ওদের সাথে থেকে ধরেন ওদের খামারে কিছুদিন কাজ করলেন, ওরা কিভাবে খাবার মেনটেন করতেছে, ওদের টুকটাক অসুস্থতা হলে ওরা কিভাবে খাবার দিচ্ছে, কিভাবে চিকিৎসা দিচ্ছে, এই বেসিক ধারণাটা আপনি ওদের কাছ থেকে 1 মাস 2 মাস থেকে নিয়ে নেন। যদি নিয়ে তারপর আপনি খামারটা করেন তাহলে কিন্তু আপনি লাভ হতে পারেন। আর সর্বশেষ কথা হলো, ধরেন আপনি খামার করলেন, আপনার কাছে টাকা আছে, সব আছে, আপনার একটু সমস্যা হয়েছে, একটা ডাক্তার নিয়ে আসেন, খুব দামি দামি খাবার খাওয়াচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনার গোলটা কি? আলটিমেটলি আপনার গোল কি হলো গিয়া, আপনি ধরেন এখানে কিছু টাকা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে এখানে সব আয় মানে সব পরিমাণ যে খরচটা আছে খরচটা বাদ দিয়ে আপনার কিছু আংশিক আপনি লাভ করবেন। আসলে গরুতে কিন্তু খুব আহামরি লাভ না যে আপনি ধরেন বেশি পরিমাণ ইনভেস্ট করবেন আবার বেশি পরিমাণ লাভ, এখানে কিন্তু এরকম না, খুব সীমিত ইনকাম এখানে।
মানে সীমিত লভ্যাংশ। তো এটা করতে, এই সীমিত লভ্যাংশ বের করতে হলে আপনাকে অবশ্যই কস্টিং কমাতে হবে। আর কস্টিং কমাতে হলে আপনাকে নিজে কাজ করতে হবে, নিজে চিকিৎসা জানতে হবে, নিজের বেসিক বিষয়গুলা জানতে হবে। তো আসলে দিন শেষে একটা কথাই বলবো, যাই করেন বুঝে শুনে করবেন, তবে একটু টুকটাক আশেপাশ থেকে অভিজ্ঞতা নেন, তাহলে আপনাদের কাজে লাগবে। সবাই যারা ভিডিওটা দেখছেন সবার প্রতি সালাম, ভালো থাকেন, সুস্থ থাকেন।